আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি রাজশাহী জেলার বাঘা থেকে। আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের আসলে ম্যাক্সিমাম দর্শকের ম্যাক্সিমাম পার্সেন্টেজই আসলে ছাদ বাগানি, তো তাদের জন্য এই ভিডিওটি, কারণ তারা আসলে অনেক কষ্ট করে অনেক পরিচর্যা করে ছাদ বাগান, এবং শেষে যদি ফল ভালো না পায় তাহলে তো কষ্টটা অনেক গুণে বেড়ে যায়। আলহামদুলিল্লাহ দর্শক, এই যে গাছটা দেখুন, একেবারে আঙুলের মতো চিকন, আঙুলের চেয়েও চিকন, আঙুলের এই যে কেনি আঙুলের চেয়েও চিকন গাছটা, এই গাছটার মজা দেখুন দর্শক, কতগুলো আঙুর ধরে আছে আলহামদুলিল্লাহ। এবং থোকার সাইজ দেখেন দর্শক, আঙুরের সাইজ, থোকার সাইজ, এবং একটা গাছে না যে আমরা একটা গাছে মনে হয় অনেক কষ্ট করে ধরাইছি। দেখুন দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন, আসলে মনে হয় আঙুরের জগতে চলে আসছেন আলহামদুলিল্লাহ। একটা গাছে পাঁচটা সাতটা করে থোকা, এবং থোকাগুলো কিন্তু দুই পাঁচটা আঙুর না, অসাধারণ ফল সেট আপ হয়েছে এবং কালার আসতেছে। দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে গোড়া থেকে শুরু হয়েছে আঙুর ধরা আলহামদুলিল্লাহ। পুরো বাগানেই আমরা যেই করা সেট আপ দিয়েছিলাম, এবং আঙুলের আঙুলের চেয়েও চিকন গাছ, এটা হলো বিশেষত সাত আট মাসের গাছে যে এইরকম ফলন এবং এইভাবে আঙুর হারভেস্ট পর্যন্ত নিয়ে যাওয়া যায় এত সহজে, এটা না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। এই দেখুন দর্শক, এটা ছোট্ট একটা গাছে পাঁচ থোক আঙুর ধরে আছে এবং এগুলো কালার আসছে, অসাধারণ কালার, এবং দেখতে যেরকম খাইতেও অসাধারণ স্বাদ। তো আসলে এই যে এইরকমভাবে আঙুর সম্ভব, এটা আপনারা আসলে দেখে মনে করেন বিশ্বাসই করবেন না, কিন্তু আসলে এটাই বাস্তবতা যে এই ভালো ভ্যারাইটিগুলো বাংলাদেশের মাটিতে এরকম সুন্দরভাবে চাষাবাদ করা সম্ভব হচ্ছে। এবং আরেকটা স্পেশাল বিষয় যে এই আঙ্গুরগুলো কিন্তু আপনার সিডলেস, এগুলো কিন্তু আমরা সিডলেস করছি এবং হান্ড্রেড পার্সেন্ট সিডলেস হয়েছে, এবং সেটাই আপনাদেরকে এর আগেও দেখাইছি এবং আজকেও দেখাচ্ছি। এগুলো পেরে আপনাদেরকে একটু দেখাই যে আসলে কেমন সিডলেস হয়েছে। এই দেখুন দর্শক, এই যে আপনাদের সামনে পারতেছি, এই যে আঙ্গুরগুলো পেকে একেবারে লাল টকটকা হয়ে গেছে, খাইতে যেরকম সুস্বাদু, এবং এগুলো কিন্তু আসলে সিডলেস আঙ্গুর, যাতে করে আপনারাও খেতে অনেক মজা পান। বিসমিল্লাহ। এই যে দেখুন আলহামদুলিল্লাহ, কোনো সিড নেই, একেবারে ফুললি সিডলেস আঙ্গুর। এবং প্রত্যেকটা আঙ্গুরই আমরা সর্বোচ্চ একশো পিসে দুই পাঁচ পিস সিড থাকতে পারে, সেটা মেডিসিন সঠিকভাবে না যাওয়ার কারণে। এবং এটা কিন্তু বেশি দেওয়া লাগে না, মাত্র এক থেকে দুইবার আপনারা যদি এটা স্প্রে করেন ফুলের সময়, তাহলে কিন্তু আঙ্গুরগুলো সহজেই সিডলেস হয়ে যায়। এবং এই দেখুন দর্শক, আবার আপনাকে দেখাচ্ছি, দেখুন দর্শক, এগুলো পুরোপুরি সিডলেস আঙ্গুর। এই যে মাশাআল্লাহ, পরিপূর্ণ আঙ্গুর সিডলেস এগুলো একবারে। দেখুন সিডলেস আঙ্গুর, লাল টকটক আঙ্গুর। তো আসলে লাল আঙ্গুর আমরা বাজারে যেগুলো খাই দেখেন ওগুলোতে কিন্তু সিড থাকে, কিন্তু আমাদের এই লাল আঙ্গুরগুলোতে কোনো সিড নেই এবং অনেক সহজে আবাদ করা যায়। এগুলো এক এক বছরের গাছে অর্থাৎ সাত আট মাসের গাছে আঙ্গুর ফল ধরা সম্ভব, যেগুলো আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। দেখুন কি পরিমাণ চিকন একটা গাছ, আঙ্গুলের মতো চিকন একটা গাছে কতগুলো আঙ্গুর ধরে আছে। তাহলে সেটা আপনারাই বুঝতে পারছেন যে এই গাছের বয়স আর কতদিনই হতে পারে। এখানে কিন্তু আমরা পঁচাত্তর কেজি টব ইউজ করছি, এখানে মাত্র পঞ্চাশ কেজির মতো, পঞ্চাশ কেজি মাটি নাই, পঞ্চাশ কেজির নিচের মাটি আছে। এই প্রত্যেকটা টব আমাদের এই সাইজের, এবং এসে এইরকম সাইজে টবে দিয়ে আমাদের গাছগুলোতে এরকম ফলন আসছে। তো আপনারা এভাবে যদি পরিচর্যা করেন আপনাদের গাছে অনেক সুন্দর ফলন সম্ভব। আসলে ছাদ বাগানেও যে এরকম আঙ্গুর সম্ভব সেটা আপনাদেরকে আমরা দেখাইছি। যেহেতু যদিও আমাদের ছাদ নাই, আশা করি একটু দোয়া করবেন যেন আমরা ছাদ তাড়াতাড়ি দিতে পারি, তাহলে আপনার ছাদেও দেখাবো প্র্যাকটিক্যালি। তো সেটাই আমরা মাটিতে করাই দেখাইছি যে আসলে মাটিতে ছাদ বাগানে টবের মাধ্যমে এত সুন্দর আঙ্গুর করা সম্ভব হয়েছে। তো সকলে ভালো থাকবেন দর্শক।